আসসালামু আলাইকুম। ডিএলএস পঁচিশের ভিতরে আমাদের অলরেডি যে ক্লাসিক প্লেয়ার আছে এবং দেন এগুলো আমাদের যে চেঞ্জ হবে, সো আমাদের পরবর্তী ক্লাসিক প্লেয়ার কোনগুলো হবে সেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমাদের ডিএলএস পঁচিশ আপডেট দেওয়ার পর থেকে আমাদের গেমে যে নতুন নতুন ক্লাসিক প্লেয়ারগুলো দিতেছে, সো আমাদের পরবর্তী ক্লাসিক প্লেয়ারগুলো কোনগুলো হবে এটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এবং তাছাড়া আমাদের ডিএলএস গেমে যে দর্শক নড়াচড়া করে না, মানে দর্শক যে দেখা দিতেছে না, এটা নিয়ে তোমাদের অনেকটা সমস্যা হতে আসছে, সেই সমস্যাটা তোমাদের ঠিক করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা স্কিপ করা যাবে না। আমি এসে তোমাদের সঙ্গে আসলাম তোমাদের হাসান ভিডিও চ্যানেল, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবো, দেখো বেল আইকনটা অবশ্যই অল করে দাও। সর্বপ্রথম আমরা কথা বলবো আমাদের ডিএলএস গেমের যে আমাদের নতুন ক্লাসিক প্লেয়ার কোনগুলো হতে পারে। সো আমরা কিন্তু বর্তমানে কিন্তু এই একটা পিক পেয়েছিলাম। সো আমি আবার বলতেছি এটা কিন্তু ফানি একটা পিক। সেটা ফানি পিক কেন বলতেছে, এটা আমাদের যে ফেসবুক আছে না, ফেসবুকের ভিতরে সবাই বলতেছে এটা নাকি আমাদের ডিএলএস পঁচিশের ভিতরে নাকি নেক্সট ক্লাসিক প্লেয়ার হবে, মানে ডিএলএস ছাব্বিশ আপডেট আসলে নাকি এরা আমাদের ডিএলএস গেমের ভিতরে নাকি ক্লাসিক প্লেয়ার হয়ে যায়। মানে কথাটা ক্লিয়ার করতে পারলাম, এরা নাকি ডিএলএস ছাব্বিশ আপডেট আসলে নাকি আমাদের গেমে নাকি অনেকটা ক্লাসিক প্লেয়ার হয়ে যাওয়ার চান্স আছে। তো এটা নিয়ে কিন্তু আমাদের সঙ্গে তর্ক হয়েছে ফেসবুকের ভিতরে, অনেকক্ষণ ধরে তর্ক হয়েছে যে সবাই বলতেছে যে ডিএলএস ছাব্বিশের ভিতরে নাকি এরা আমাদের ক্লাসিক প্লেয়ার হয়ে যাবে, সেখানে নেইমারও আছে। আমি যখন জিজ্ঞেস করলাম কি নেইমার কি আসতে পারে, তারা বলতেছে হ্যাঁ নেইমার আসতে পারে, নেইমার আসবে না কেন, গেমের ভিতরে তো নেইমার একদম পার্মানেন্টলি ভাবে রিমুভ হয় নাই, হয়তো বা নেইমার আসতে পারে। মানে তার এটা আন্দাজ দিয়ে বলতেছে হয়তো আমাদের ডিএলএস ছাব্বিশের ভিতরে এইগুলো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার হয়ে যেতে পারে। মানে তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম, তারা বলতেছে যে আমাদের ডিএলএস যখন ছাব্বিশ আপডেট আসবে তখন নাকি এগুলো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার হয়ে যাবে। ওকে, সো এটা বলতে আগে তোমাদের একটা কথা বলি, তোমাদের জন্য কিন্তু আমরা একটা গিভওয়ে আয়োজন করছি, তোমাদের জন্য কিন্তু আমরা একটা গিভওয়ে আয়োজন করছি। তোমরা যারা যারা গিভওয়েটা পেতে চাও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে দাও। এবং দেখ তোমার জন্য কিন্তু একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, ঠিক আছে, তোমার জন্য টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো আমরা কিন্তু টুর্নামেন্টটা শুরু করে দিতেছি। তো যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে চলে আসো। তো আমাদের অন্য অন্য ভিডিও তোমরা চেক করে দেখবা, মানে অন্য যে ভিডিওগুলো আছে না, অন্য ভিডিওর ভিতরে কিন্তু আমরা টুর্নামেন্টের যে গ্রুপ লিঙ্কটা আছে, তো টুর্নামেন্টের গ্রুপ লিঙ্কটা আমরা দিয়ে দিছি অলরেডি। আর তোমরা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবং দেন তোমরা যদি ডিএলএস গেমের আইডি কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের মন মতন আইডি কিনতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব কমিউনিটি অপশন চলে যাবা। আমাদের ইউটিউব কমিউনিটি অপশনের ভিতরে কিন্তু আমরা অল টাইম পোস্ট করে থাকি আমাদের কোন আইডিটা সেল করা হবে, সেখান থেকে তোমরা মন মতন আইডি কিনে ও ডাইরেক্টলি আমাদেরকে মেসেজ দিতে পারবা, কারণ ওইখানে আমার ডাইরেক্ট সব লিঙ্ক দেওয়া থাকে। আমি আবার বলতেছি এখানে কিন্তু ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া থাকে, তোমরা ডাইরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবা। এবং তোমাদের তো গিফটের কথাটা বললাম, তোমরা যারা যারা গিফট পেতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো যেটা বলতেছিলাম, আমাদের গেমের ভিতরে কিন্তু অলরেডি যে ক্লাসিক প্লেয়ারগুলো আছে এইগুলো কিন্তু নেওয়াটার অনেকটা টিপস এন্ড ট্রিক আছে। তো আমাদের কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো তোমরা কিভাবে তাড়াতাড়ি খুব দ্রুত খুব দ্রুত কিভাবে তোমরা ডিএলএস গেমের ক্লাসিক প্লেয়ারগুলো নিতে পারবা। তো এখন বর্তমানে যেহেতু আমাদের নতুন ক্লাসিক প্লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর আছে, সো আমাদের পরবর্তী হয়তো বা ডিএলএস ছাব্বিশের ভিতরে এগুলো নাকি আমাদের ক্লাসিক প্লেয়ার হয়ে যেতে পারে। সো দেখতে থাকি আমরা কি হয়। এবং তাছাড়া আমাদের ডিএলএস গেমের যে নড়াচড়া নিয়ে কথাটা বলছিলাম, অডিয়েন্স নড়াচড়া করে না, অডিয়েন্স কিন্তু সবার ফোনে কিন্তু নড়াচড়া করে না, এরকমটা কিছু না। যার ফোনে কিন্তু ভালো র্যাম আছে তাদের ফোনে, যার ফোনের ভিতরে ডিএলএস গেমটা ভালো একটা পারফরমেন্স করতে পারতেছে তার ফোনের ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই ডিএলএস গেমের আমাদের যে দর্শকগুলো আছে সেগুলো নড়াচড়া করে। সেই নড়াচড়া করার জন্য কিন্তু একটা টিপস আছে। সো মূলত আমাদের কিন্তু গ্রাফিক্স অপশনের ভিতরে একটা সাইট আছে, ওই সাইটটা কিন্তু আমাদের বেশিরভাগই ওপেন করে খেলতে পারতেছি না আমরা। তো এটা যদি আমরা খেলতে যাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোনটা ল্যাগ করে বা আমাদের ফোন থেকে বের করে দেওয়া হয়, সেটা অনেকের ক্ষেত্রে হইতাছে। সো ওইটা যদি আমরা অন করে দিতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমাদের গেমের ভিতরে কিন্তু সব দর্শকগুলো কিন্তু নড়াচড়া করবে, সবকিছুই করবে। সো আবার বলতেছি, তো ডিএলএস যেহেতু আমাদের নতুন নতুন আপডেট দিতেছে, আমরা আপডেট পর্যন্ত ওয়েট করি, তাহলে দেখতে পারবো আমাদের গেমটা কিন্তু আবার আগের মতন ঠিকঠাক হয়ে যায়। অথবা তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম। তো আজকের জন্য ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।